হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল বৃহস্পতিবার দিন সকালের ভিডিও। যেহেতু বুধবার দিন পুতুসোনার ইঞ্জেকশনটার জন্য প্রচণ্ড পা ব্যথা ছিল, তো আজ সকালেও প্রচণ্ড ওর পাটা ব্যথা, নাড়তে তো পারিনি, দাদাই কোলে করে নিয়ে ওকে ঘোরাচ্ছে। তারপর ঘুরে এসে মোটামুটি খাইয়ে দাইয়ে ওর দাদাইয়ের সাথে চলে গিয়েছিলাম মায়েদের বাড়ি আবারও। তো দেখো মায়েদের বাড়ি এসে গেছি, ওর পাটা দেখেছো একদম বালিশের ওপর তুলে দিয়েছে, একটুকুও নাড়ায়নি, যেমনকে তেমন রেখে দিয়েছে, দিয়ে শুয়ে শুয়েই খেলছে। ওর দাদা ওকে দেখতে এসেছে, ওর দাদার সঙ্গে ওই শুয়ে শুয়েই খেলছে খেলনাগুলোকে নিয়ে। না হলে পুতুসোনা শুয়ে থাকার মতো ছেলেই না। তোমরা আগেও ভিডিওটা দেখেছো কী হারে ছটপট করে, কী হারে খেলাধুলো করে। উঠে বসিয়ে দিয়েছি, দেখো বসে বসে খেলছে, বাট ও নড়েই নি, ওইটা চাইছে, তবু এরমভাবে আঙুল বাড়িয়ে দেখাচ্ছে, কিন্তু ও তবু নড়েনি। মা ওকে দেখে বলছে একদমই ভাল লাগছে না ওকে এরকমভাবে শুয়ে বসে থাকতে দেখে, ও এত ছটপট করে, এত হুড়োহুড়ি করে, পিছু পিছু ঘোরে। তো মাও মানে কেঁদে ফেলেছিলো ওকে দেখে, ও যখন শুয়ে শুয়ে খেলছিল। তো মা ওকে দেখে বলে কি সত্যি মানে একদম ছেলেটাকে কাতর করে দিয়েছে তিনটে ইঞ্জেকশান। তারপর খেলতে খেলতে কিছুক্ষণ পর খাইয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলো। আর জ্বরটা ছিল বলে গায়ে চাপাও দিয়েছিলাম, ঠান্ডা লাগছিলো। আর এ দেখো তারপর দুপুরবেলা, আর দুপুরের দিকে ভিডিও করিনি, একেবারে বিকালবেলার দিকে ওর একটু শরীরটা ভালো ছিল, দাঁড়াচ্ছিলো, এক পা এক পা হাঁটছিলো, তবে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, মানে পাটাও ব্যথা ছিল। ওকে দুপুরবেলা মানে জ্বরের ওষুধটা খাইয়েছিলাম একটু, যার জন্য বিকালবেলা ওই ওষুধের রিয়াকশানটার জন্য একটু এক পা এক পা হাঁটতে পারছিলো। তারপর বিকেলবেলা এই প্রজাপতিগুলো বসেছিলো, তো ওইগুলোকে আমাকে দেখাচ্ছিলো, উ উ করে প্রজাপতিগুলোকে দেখাচ্ছিলো। তো সেটাই দেখছিলাম আর বেশ ভালো লাগছিলো দুটো প্রজাপতিকেই। আর মনটাও একটু ভালো লাগছিলো, পুতুসোনাটা তখন হাঁটছিলো, মোটামুটি চলছিলো বলে। ওকে একটু আধটু মানে খুব পারছিলো না, বাট তবু এক পা দু পা যা হোক করে চেষ্টা করছিলো দুটো হাত ধরলে। আসলে ব্যথা তো আছেই, না নয়, কেন কি হালকা গসগসে জ্বরটাও রয়ে আছে অল টাইম। মানে এক তো জ্বর হয়েই ছিল, এক দেড় জ্বর মানে সবসময় ছিল, তার সঙ্গে পাটা ফুলেও ছিল, লালও হয়েছিল। তো তারপর ও এখানে ওই দেখো প্রজাপতিগুলোকে আমাকে দেখাচ্ছিলো গাছেতে, তো ওকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম আর কি বিকালে। তারপর সন্ধ্যে থেকে আবার ওষুধের রিয়াকশানটা একটু ছেড়ে যেতেই না, সন্ধ্যে থেকে আবার খুব কান্না করছিলো, জ্বর এসে গিয়েছিলো আবার, পাটা আবার নাড়ছিল না চাচ্ছিলো না, খুব কাঁদছিলো। তো বাচ্চা সত্যি মানে তিনটে ইঞ্জেকশান আগেকার দিনে ছিল না তখন মায়েরা বলে, কিন্তু তিনটে ইঞ্জেকশান একসাথে কেন দেয় বুঝতে পারি না। একটু একটা দুটো করে দিলে হয়, কেন কি এত ব্যথা করে, বাপরে কী আর বলবো। মা কিছুক্ষণ ওকে নিয়ে সন্ধ্যে থেকে মা ওকে নিয়ে খেলছিল, তারপর আমি একটু নিয়ে খেলছিলাম, কিন্তু ও চুপ মানে কাঁদছিল, কেঁদেই যাচ্ছিলো, তো আমারও খুব খারাপ লাগছিলো। তো তাই ওকে তারপর খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু শুইয়ে দিয়েছিলাম রেস্ট নিতে। আর জ্বর ছিল বলে না একদম খেতে টেতেও চাইছিলো না। তো তারপরে এইভাবেই একটা মোটামুটি দিন কাটলো। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Bye, thank you for watching.